তরুণের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে প্রচার হচ্ছে ঠিক আছে আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না মায়ের মাটিতে পড়বে না ঠিক আছে সহজ কথা যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে লুটপাট লুট বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখা টাকার লোভ দেখা আছে সচিবের কাছে দুইজন শিশু সচিব বটে কিন্তু এই এনসিপি রেদেরকে সমালোচনা করেন না এরা মনে করে যে এরা ভেঙ্গে পুরো হয়ে গেল এরকম একটা এদের ভয় এবং আতংকটা বেশি हां আসিফ মাহমুদ ফিড় খায় দুধ দুধ খায় এখনো ওনার বাপ ঠিকাদারি নিছে উনি জানেন আন্দোলন করছে জাতি ক্রেডিট নিয়ে নেছে হাতি ঠিক আর এই 24 পরে বিজয় ছিনিয়ে নিয়েছে এনসিপি 71 গেছে আমলিগড়ের কোলে আর চব্বিশ গেছে এনসিপির কোলে দুঃখজনক এনসিপি আর আওয়ামী লীগ বিপ্লব উত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত এই যে শিশু উপদেষ্টাগুলো রয়েছে শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে নিয়োগ বাণিজ্য করছে দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব। হ্যাঁ আমরা এই লুটপাটগুলো যারা করছে আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে ছেদ করে উঠতেছে ঠিক আছে গরম তাওয়ার উপরে যে রকম পানি দিলে করে ওঠে তো টাকা এরকম খাইয়া গরম মাল মাতা মাল তাল খাইয়া টাল হয়ে আসে এবং পানি ছেদ করে উঠতেছে বুঝতে পারছেন এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন ভাই যারা এতদিন মজলুম হয়েছে গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে তাই না এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য এখন সে বলতে সে সে নিজেই ভোটে দাঁড়াবে কেমন হবে বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হতো বিষয়টা অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে কেমন হবে বিষয়টা তো ওই বিষয়টা যতটা বিব্রতকর এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে প্রচার হচ্ছে ঠিক আছে আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না মায়ের মাটিতে পড়বে না ঠিক আছে সহজ কথা যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভোলাবে লুটপাট লুটপাট বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখা টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে উপজেলা প্রশাসক কার্যালয় সব জায়গায় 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 ঢুইকা মাধব্যর হয়ে গেছে ঠিক আছে সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে সে নাকি সচিবকে শিক্ষা দিচ্ছে সচিবকে গাইড করতেছে অথচ রেলওয়ের দুইজন সমন্বয়ক সহ একজন ছাত্র প্রতিনিধি তারা লুটপাটে জড়িত মাহবুবুর কবির মিলন ভাই সেটা প্রকাশ করছে আর মাহবুবুর কবির মিলন ভাই কতটুকু মানুষ সেটা আমরা জানি এখন ওনাকে আবার নোংরা বাসায় গালিগালাজ করতেছে মাহবুর কবির মিলন ভাই এই লাল বট ঠিক আছে এদেরকে আমরা নাম দিছি লাল বটর এই লাল বটর তারা এদের বিরুদ্ধে বললেই এরা হলো সহ্য করতে পারে না দেখেন বিএনপি সহ রাজনৈতিক দল বড় যারা আছে যারা যত বড় দল তারা তত বেশি উদার যা একটা বড় দল এরা এদেরকে গাড়ি দিলেও এরা চুপ করে থাকে কিন্তু এই এনসিবি এদেরকে যদি একটা সমালোচনা করেন না এরা মনে করে যে এরা ভেঙ্গে চলে চশমা হয়ে গেলো এরকম একটা এদের ভয় এবং আতঙ্কটা বেশি কারণ এদের উপর মানুষ ভরসাটা তো কম করে নাই ভাই আপনি আমি আমরা সবাই ভরসা করছি একটা স্বপ্ন দেখছিল যে নতুন হয় কিছু একটা করবে তা নতুনরা এখন গাড়ি নাই ঠিক আছে ওর তো ভাগ্যের পরিবর্তন হলো বাংলাদেশের মানুষের ভাগ্যের কি পরিবর্তন হলো এটাই জিজ্ঞাসা ধন্যবাদ সবাই আবার কি আসিফ মাহমুদ ফিরার খায় দুধু খায় এখনো ওনার বাপ ঠিকাদিসে উনি জানেন না আমরা এটা বিশ্বাস করছি এই সবাই বিশ্বাস করছেন এই সবাই হাসেন কেন এরকম ভাবে একটা মজার কথা বলছি আমি বলছি আমরা বিশ্বাস করছি ধন্যবাদ